বাফুফের ইতিহাসে কখনো এতগুলি আন্তর্জাতিক প্লেয়ার একসাথে স্কাউটিং হয় নাই। তো আমরা আশা করি ইনশাল্লাহ এই যে এন্ডেভার আমরা নিচ্ছি, এর মাধ্যমে আমরা পজিটিভ কিছু রেজাল্ট পাবো। আশা করি ভালো কিছু ট্যালেন্ট বেরিয়ে আসবে ইনশাল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, স্পেশালি ফ্যান্সদেরকে যারা সবসময় আমাদেরকে এনকারেজ করেছে তাদের মতো স্টার প্লেয়ারদের আনার জন্য। এবং আমি ইন পার্টিকুলার সমিত সোম এবং তার ফ্যামিলিকে ধন্যবাদ জানাতে চাই। সকালে ঘুম থেকে করে দেখছি অনেক সোশ্যাল মিডিয়াতে, বাট I was waiting যে আমি ওনার কাছ থেকে শুনি। সো আমি মেসেজটা ওনাকে ফরওয়ার্ড করি হোয়াটসঅ্যাপে এবং উনি আমাকে around 2 PM, I think, তখন তো অনেক সকাল ওখানে, বলে he has sent me message যে উনি কনফার্ম করেছে যে হ্যাঁ, উনি খেলতে চান। এখন ডিটেল আমরা আলাপ করবো ওনার সাথে আজকের রাতে কিংবা কালকে। ওনার পাসপোর্টের কী অবস্থা, ওটা কতক্ষণ সময় লাগবে না লাগবে, আমরা কিছু গ্রাউন্ড ওয়ার্ক করে রেখেছিলাম আগে থেকেই, বাট তারপরে গোয়িং ফরওয়ার্ড ওই প্ল্যানটা করব এবং ওনাকে ক্যালেন্ডার শেয়ার করবো আমি। সো ক্যালেন্ডারটা দেখে উনি বলতে পারবো উনি কোন কোন খেলার জন্য অ্যাভেলেবল হবে, হবেন না। And then we will start from Sunday first thing in the morning ওনার সব কিছু প্রক্রিয়া এবং আমরা আশা করি ইনশাল্লাহ ডেফিনেটলি কিছু খেলাতে ওনাকে পাবো। And I think it's a great another very big news for Bangladesh football and the fans of football. আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, স্পেশালি ফ্যান্সদেরকে যারা সবসময় আমাদেরকে এনকারেজ করেছে তাদের মতো স্টার প্লেয়ারদের আনার জন্য। এবং আমি ইন পার্টিকুলার সমিত সোম এবং তার ফ্যামিলিকে ধন্যবাদ জানাতে চাই, because উনি বারবার আমাকে বলেছিল যে he needed family's consent. So আমার মনে হয় উনি ডেফিনেটলি ফ্যামিলির কনসেন্ট পেয়েছে। সো ইয়া, এখন ইনশাল্লাহ আমরা আরেকজন তারকা খেলোয়াড় পেতে যাচ্ছি and let us hope for the best.
আমাদের তো আরো এজ লেভেলে আরো কিছু প্লেয়ার্স আসছিলেন, তাদের কোনো আপডেট আছে নাকি?
নো, একটু একটু আমি ক্ল্যারিফাই করি। আমরা আমাদের জুন 10 এবং সাফ এই দুটো টুর্নামেন্টের জন্য কিন্তু আমরা ফোকাস করছি শুধুমাত্র হামজা। এখন সমিত যদি উনি পারেন, আমি তো জানি না ওনার প্রসেসটা কতক্ষণ লাগবে। We will try our best, কারণ আপনার এখানে বুঝতে হবে এখানে দুটো ফেজ আছে। একটা ফেজ যেটা আমাদের কন্ট্রোলে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের যে প্রক্রিয়া, পাসপোর্ট বলেন, জন্ম নিবন্ধন বলেন, সেগুলি আমরা একদম ফাস্ট ট্র্যাকে করে ফেলবো। বাট ফিফার হাতে যেটা, ওটা আসলে আমাদের কন্ট্রোলে নাই। সো ফিফার ওখানে কতটুকু সময় লাগবে এটা আমাদের, we will try our best, but যদি ইনশাল্লাহ আমরা সব সুন্দর মতো করতে পারি, ডেফিনেটলি আমরা তাকে যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব। সো উনি ছাড়া মেইন টিমের জন্য আমরা অন্য কারোর সাথে কথা বলছি না। হাওয়েভার, আমাদের 28, 29, 30শে জুন যে ট্রায়ালটা আমরা করছি, সেটি মূলত আমাদের ইয়াং ট্যালেন্টের জন্য। এবং আপনি জানেন গোয়িং ফরওয়ার্ড আমাদের আগামী বছর সাফ আন্ডার 20 আছে অ্যান্ড এবছর AFC qualifiers under 23 আছে। সো এই টুর্নামেন্টগুলোকে, মানে এবছরের শেষের এবং আগামী বছরের টুর্নামেন্টগুলোকে মাথায় রেখে সেটা আমরা ডিজাইন করছি। So we are looking forward to that as well. বাফুফের ইতিহাসে কখনো এতগুলি আন্তর্জাতিক প্লেয়ার একসাথে স্কাউটিং হয় নাই। তো আমরা আশা করি ইনশাল্লাহ এই যে এন্ডেভার আমরা নিচ্ছি, এর মাধ্যমে আমরা পজিটিভ কিছু রেজাল্ট পাবো। আশা করি ভালো কিছু ট্যালেন্ট বেরিয়ে আসবে ইনশাল্লাহ। আসলে এখানে প্রথমত একটু ক্লিয়ার করতে চাই, এখানে আসলে আগের কমিটি কিংবা কারো ব্যক্তি কারো দোষ নাই। As a player he didn't think that was the right time, so that was the bottom line. আমরা এই কমিটি আসার পরপরও কিন্তু ওনার সাথে যোগাযোগ করি, যেটা আমি ছিলাম না তখনও কিন্তু উনি নাই বলেছিল, দেশের ওভারঅল অবস্থা, পলিটিক্যাল অবস্থা সব কিছু মিলিয়ে। আপনি তো জানেন আমরা তো এই নতুন বাংলাদেশে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছি।
হাওয়েভার, কোইন্সিডেন্টালি আমরা আবারও ওর সাথে যোগাযোগ করি হামজার পারফরমেন্সের পরে, খেলাটার পরে, because আমি তখন ভাবি যে হামজা যখন সেখানে খেলতে পেরেছে, তাতে সমগ্র বিশ্বে যে সাড়া পড়েছে, maybe he may change his mind now. তখন আমি আমার সম্বন্ধে সবাই জিজ্ঞেস করি যে আমি কি একটু আবার ওনার সাথে যোগাযোগ করতে পারি কি পারি না। উনি আমাকে বলছেন, "Of course, why not, there's no problem." তখন আমাদেরই একজন কলিগ আছে অমিত, অমিত হাসান, আমার ছোটো ভাইয়ের মতো, is very helpful. I saw আপনার সমিতের সাথে একটা ছবি দেখেছিলাম ওর একটা ফ্রেন্ডের। তখন আমি অমিতকে ফোন করে বলি যে তোমার একটা ফ্রেন্ডের সাথে আমার ওই সমিত সোমের ছবি দেখেছি, do you know him? তখন ও বলছে, "ফাহাদ ভাই, I know him personally, ওর সাথে আমার যোগাযোগ অনেকদিন ধরেই আছে।" বাট ও একই কথা বললো যে ও তো আসবে না ফাহাদ ভাই, এর আগে তো বল কথা হয়েছিল। আমি বললাম, দেখো, এখন যদি হামজা এসছে, এখন কি, you never, we don't lose anything, let's make it a try. তারপর আলহামদুলিল্লাহ ও যোগাযোগ করলেন এবং ও আমাকে ওনার অ্যাকচুয়াল ভয়েস মেসেজ পাঠালো দুবার যে হ্যাঁ, সেও আশা করছিল যে হামজার এই খেলার পরে হয়তোবা তাকে যোগাযোগ করবে এবং সে চাচ্ছে কনসিডার করতে, but they are depending on some situation. তো কয়েকটা কোয়ারি দিয়েছিল, সেগুলো আমরা জানিয়েছি। তারপর উনি এই মিড এপ্রিল পর্যন্ত সময় নিয়েছিল। ইনফ্যাক্ট আজকে রাতে ওনার সাথে আমার কথা বলার কথা ছিল। তো আমার মনে হয় বর্তমানে বাংলাদেশের যে বর্তমান যে perspective, which is a very positive thing, এবং একই সাথে ফুটবলের আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে ফুটবলে যেভাবে পজিটিভিটি আসছে, I think this encourages people who are abroad. So আমি আপনাকে এর মধ্যে ধন্যবাদ জানাই, আমি সকল ফ্যানদেরকে ধন্যবাদ জানাই তাদের যে অ্যাপিল তাকে আনার জন্য। I think সব কিছু তাকে মোটিভেট করেছে। এখন আমাদের দেখার বিষয় হবে যে কতদিন লাগতে পারে আমাদের ওনার প্রক্রিয়াটা সম্পন্ন করতে এবং তারপরে ওনার অ্যাভেলেবিলিটি কখন, যে কোন কোন খেলায় আমরা তাকে আশা করতে পারি। So we'll work on that now.
ঠিক আছে ভাইয়া, প্রবাসী একাদশ।
Thank you ভাইয়া, thank you.